এটা হলো একটা machine যা দিয়ে পুরো মাঠটাকে মার্ক করা যাবে। আজকের আমাদের ব্লগটি হলো আমার স্কুলের উপরে। আমাদের স্কুলে sports ডে 6 ডিসেম্বরে, তার জন্য স্কুলে মাঠে প্যান্ডেল করা হয়েছে এবং পুরো মাঠটাকে সাজানো হয়েছে খুব সুন্দর। এই হলো আমাদের school, Saint Xavier school, Balrampur.
চলুন আজকে আমি আপনাদের school নিয়ে যাই। এটা হলো আমাদের school, Saint Xavier school Balrampur. দেখুন এখানে আমাদের sports এর জন্য আয়োজন চলছে। আমাদের গেমস teacher রা এখানে মার্কিং করছে, কালকে রেস রয়েছে। আর এদিকে প্যান্ডেল লাগানো রয়েছে। এখানে আমাদের চিফ গেস্ট বসবেন, ঠিক ওখানে আমাদের চিফ গেস্ট বসবেন। এখানে আমাদের school ফ্ল্যাগ, এখানে রয়েছে আমাদের না অন্যান্য গেস্টরা এখানে বসবেন। এখানে আমাদের স্যাররা, ওই যে রয়েছে আমাদের game স্যার, উনি এখানে মার্কিং করছেন। অন্যদিকে আরটি স্যার রয়েছেন, উনি ওদিকে মার্কিং করছেন। এই দুটো machine আসলে কি? দেখুন এই দুটো machine এর অ্যাকচুয়াল দাম যদি ধরি আমরা তাহলে 500 টাকা। এই যে পুরো যে মাঠটা রয়েছে সেখানে মার্কিং করতে হবে। তো এই দুটো মেশিনে সেই পুরো কাজটা, প্রক্রিয়াটাকে সম্পন্ন করবে, মাঠটাকে করতে পারবে মার্কিং এই দুটো মেশিনের দ্বারা। যদি ভালো machine কিনতে চান অনেক বেশি দাম। আমাদের স্কুলের স্যারগুলো হাতে বানিয়েছে এই মেশিনটা এবং এখানে রয়েছে চুন রয়েছে। তো চলুন দেখে নিই এই দুটো মেশিনের কাজ। দেখুন আমাদের game স্যার এখন এই যে মেশিনটি রয়েছে সেই মেশিনে তিনি এখন চুন ভরছেন এবং এই চুন ভরে পুরো যে গ্রাউন্ডটা রয়েছে, এই যে মার্কিং যেখানে হচ্ছে, উনি বলছেন যে পুরো গ্রাউন্ডটা আর কি তিনি মার্কিং করতে পারবেন। তবু এটা কি, এটা কি?
এটা মার্কিং করার machine.
তা একটু সবাই একবার দেখিয়ে দাও একবার।
একটু একটু দেখাচ্ছি, একটু দাঁড়ান, একটু চুনটা ভরে নিই আগে আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না এবার game স্যার আমাদের এখানে চুন ভরছেন। এই যে মেশিনটা রয়েছে তার ঠিক নিচে এখানে ফাঁক রয়েছে মেশিনটাতে। এবং দেখুন কি সুন্দর একটা উপায়ে গোটা আমাদের গ্রাউন্ডটা আর কি মার্কিং হয়ে যাবে। সামনে আসছে sports, কাল রয়েছে রেস। এখানে দেখুন এই যে স্যার আর কি হাঁটছেন, তো হাঁটতে হাঁটতে দেখুন এখানে কেমন একটা মার্কিং তৈরি হচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি যদি আমরা কিনতে এটা চাই তাহলে এটা অনেক দাম, কিন্তু মাত্র আমাদের এখানে স্যাররা 400-500 টাকার মধ্যে এই এত সুন্দর একটা মার্কিং করার একটা machine, যেটা খুবই আর কি হ্যান্ডমেড, তারা বানিয়েছেন। তো স্যালিউট আমাদের স্যারকে, স্পেশালি আমাদের দেবাশিস স্যার, যিনি খুব সুন্দর একটা বুদ্ধি দিয়েছেন আমাদের teacher দেরকে। তো পুরো গ্রাউন্ডটা এখন কালকে রেস রয়েছে, রিলে রেস, তো পুরো গোল করে তিনি আর কি মার্ক করবেন। তো এটা হলো আমাদের আগামীকালের জন্য তৈরি হচ্ছে রিলে রেসের জন্য মার্কিং আমাদের এই স্কুলে, সেন্ট জেভিয়ার school বলরামপুর যেটা রয়েছে। আমাদের স্কুলটা আমি আগেই আপনাকে দেখিয়েছি, এই school আমাদের। এবং 6 তারিখে এখানে ইনগুরেশন আর কি হবে, এই নিউ বিল্ডিংটা আর কি উদযাপন করা হবে।
পুরো এটাতে কী হবে না, এটাতে আপনার পিঠ ব্যথা হবে না, মানে ওই ঝুঁকে ঝুঁকে যে করতে হয় মার্কিং সেটা করতে হবে না, পুরোটা আরামসে একবারে আর কি এটা হয়ে যাচ্ছে।